আমার একটা শখের বুট জুতো ছিল, তখন তো এইসব জামা টামা ওঠেনি, ওই ঝুলঝুলে জামা, বড় বড় বোতাম, ঘষলে লেবু লেবু গন্ধ, আর খুলে হারিয়ে যেত, ঝুলতো। এরকম একটা তখনকার সমাজ ব্যবস্থায় ছিল, কিন্তু মানুষ ভালো ছিল, মানুষের মানসিকতা, মানবিকতা, মানুষের চিন্তা ভাবনাগুলো খুব ধার্মিক ছিল। এখনকার মতো এত অধার্মিকতা, অসামাজিকতা বাতাবরণ ছিল। তা সেই একদিন দুপুরবেলা স্কুল ছুটি, গরমকাল, আমার এক খুব বললাম কি শখের বুট জুতো ছিল, সেই বুট জুতো বলে মা খেলার মাঠ থেকে আরম্ভ করে বিয়ে বাড়ি সব জায়গায়, হ্যাঁ, তাকে যত্ন টত্ন করে, মানে তখন কালি টালি কিভাবে করতে অত জানা নেই, হ্যাঁ, সর্ষের তেল মারিয়ে দিয়ে সাদা হয়ে যেত। এখন মনে পড়লে হাসি পায়। সেই সময় সেই বুট জুতোর মাথা খুলে গেছে, তাকে সারাতে হবে। হ্যাঁ, তখন তো সব পাড়ায় তো বিক্রি করতো, যারা মানে খাবার থেকে আরম্ভ করে জিনিসপত্র, মনোহারি, এই যে মায়েরা লাল ফিতে কেনা, কালো ফিতে কেনা, টিপ বলো যা কিছু, ওই মনোহারিরা সব যেত তাদের কাছে গিয়ে। একটা পিঠে বোচকা থাকবে, হাতে একটা এরকম কাচের বাস্ক থাকবে, আর হাঁক মেরে যেত। এই মিষ্টির দোকানে তারা যেত, তেলে ভাজা মাথায় করে নিয়ে যেত, তো যাই না আমাকে বিনা পয়সায় সব দিয়ে যেত, খুব ভালোবাসতো। আর ঠাকুর এটা খাও তুমি, আর ওদের কেন দিতে বলতে হবে। এবারে দুপুরবেলা তাই মুচি যাচ্ছে, হঠাৎ করে মুচিকে দেখেই আমি ডাকলাম, ও মুচি ভাই, মুচি এদিকে এসো, এদিকে এসো, আমার জুতোটা সারাতে হবে। তখন ক্লাস 7 টেভেন। তা আমাদের জঙ্গল আম গাছ ছিল, প্রচুর বড় বড় আম গাছ এখনো আছে, তা তখন আরো বড় গাছ ছিল। তা আম গাছ তলায় একটা ওই চটের থলে পেতে দিলাম, দিয়ে বললাম যে এই জুতোটা সারাবে ক পয়সা নেবে, তা বললো ক পয়সা মনে নেই এখন। তাই আমি দুপুর রোদ্দুরে বেচারা তো খায়নি কিছু, আর এই আমার জুতোটা সারিয়ে এই কটা পয়সা কি হবে? তাই মাকে বললো মা ভাত দাও, মা তো দেবে না আগ ভাত তুলে, তাহলে আমার খাবারটা তুমি দাও আমি দিয়ে আসি। মা দেখলো যেহেতু জেদ ধরেছে, তখন মা ভাত আমাদের মতো তো খাবো না, তার খাবার পরিমাণটাও বেশি, মা জানে সেটা। মা কি করলেন, সেই ভাত রুটি টুটি দিয়ে তরকারি টরকারি দিয়ে সাজিয়ে দিল, আমি গিয়ে দিলাম, ঘটি করে জল দিলাম। তখন তো গ্লাস প্রচলন অতটা ছিল না, ঘটিতে জল খাওয়া, আর তখন কাঁসা, তখন ওই স্টিল মিল এসব ওঠে। তো দিলাম, দিয়ে গেলাম, দেখলাম তুমি খেয়ে নাও, নিয়ে আমার জুতো রাখতো। তা দেখলাম এই পয়সা কি হবে, পাড়ায় বেরোলাম। পাড়ায় বললাম যাক মুচি এসে তোমাদের যদি জুতো টুতো সারাও তাহলে নিয়ে এসো, তাহলে জুতো সারিয়ে দেবে। তা সবাই কেউ দু জোড়া, কেউ তিন জোড়া, কেউ এক জোড়া সব নিয়ে এলো, ভালো হয়েছে, সব দিল, জুতো পড়ে গেল অনেক। তা মুচি কি করলো, খাওয়া দাওয়া করে সেই জুতোগুলোকে ঠিক করলো, আর আমারটা বললো ঠাকুর এই জুতোটা নিয়ে যাচ্ছি, ভালো করে সারিয়ে রং টং করে দিয়ে যাবো। আজও দিয়ে যায়নি।
মা মজা করে বলতো যে ডেকে এনে খাইছিলি, এবার বোঝ। এই যে মানসিকতা, ঠিক আছে দিয়ে জানি মা বোধহয় চাইনি তোর বুট পর, হ্যাঁ চাইনি, ওটার প্রতি আসক্তি হয়ে যাচ্ছিল হয়তো। পরে মনে করলাম, এখনো তখন ছোট তো ছিলাম, তখন মনে মনে একটু কষ্ট হয়েছিল, এই যে জুতোটা দিয়ে গেলাম, ভাবছি আজও দিয়ে যাবে কাল দিয়ে যাবে ভাবতাম। তারপর যখন মাসের পর মাস চলে গেল, দেখলাম আর আসবে না। তো তখন কষ্ট একটু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে বুঝলাম এটার প্রতি আমার আসক্তি হয়ে গেছিল, হয়তো মা সেই আসক্তি রাখবেন না।